আজকে যারা আরও রাফিনের এই সুন্দর দিনটিতে বা ওপেনিংয়ে আরও যারা ইনফ্লুয়েন্সার এবং যারা যারা আজকে অতিথি হিসেবে এসেছেন এবং সাথে সকল সংবাদকর্মী ভাই বোনেরা, আমার প্রিয় ভাই বোনেরা, সবার প্রতি আমার অনেক অনেক দোয়া, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা আমাকে রেগুলার যে দেখেন, আমি যদি নতুন নতুন লুকে বা নতুন নতুন ভাবে হাজির না হই, আপনারাই তো আর আমার দিকে ক্যামেরা ধরবেন না, আপনারাই তো বোরিং হয়ে যাবেন। তো ডেফিনেটলি আমার তো নতুন নতুন লুক দিতেই হবে। এটা তো আমি এই নতুন লুকের জন্যই তো আজকে এডলফ খান। সমালোচনা বদনাম তারই হয় যার নাম থাকে। হ্যাঁ, সমালোচনা, বদনাম, ট্রল তাদের নিয়েই হয় যাদের নিয়ে আসলে সারাক্ষণ মানুষ ভাবে, চিন্তা করে। সো এটা হতেই পারে, এটা হবেই। আর আপনারা যে বলেন এই যে ট্রল বলেন বা এই যে সমালোচনা বলেন বা এই যে নানান রকম চুল নিয়ে, স্যান্ডেল নিয়ে, আমার প্লাজো নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়েই তো কথা হয়, কোনটা নিয়ে কথা হয় না। তো আপনারাই বলেন, আমাদের যদি হঠাৎ করে সকালে উঠে দেখি আজকে আর এই প্লাজো বা কাজল বা এই চুলের গল্পটা আর হচ্ছে না, আমাদের তো নিশ্চয়ই ভালো লাগবে না যে আজকে কেন আমাদের এই গল্পগুলা কেউ করছে না।